গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশ নেওয়া শিক্ষার্থীদের পাশে পিসিসিপি। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে এ ইউনিটের গুচ্ছ ভর্তি পরীক্ষা দিতে আসা শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিপি। শনিবার আটটি কেন্দ্রে অনুষ্ঠিত পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের জন্য তথ্য প্রদান ও শিক্ষার্থী সহায়তা কেন্দ্রের পাশাপাশি খাবার স্যালাইন ও টিস্যু বিতরণ, পরীক্ষা কেন্দ্রে সার্বক্ষণিক স্বেচ্ছাসেবক নিয়োজিত রাখা, শিক্ষার্থীদের চলাচলের সুবিধার্থে সিএনজি ও বাইক সার্ভিস, ঠান্ডা শরবতের ব্যবস্থা, পরীক্ষা কেন্দ্রে বহন অনুপযোগী জিনিসপত্র জমা রাখার ব্যবস্থা সহ নানা কর্মসূচি বাস্তবায়ন করেছে। এ সময় পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিপি কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিব আজম, প্রচার সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম, রাবিপ্রবি শিক্ষার্থী মোহাম্মদ নুরুল আলম, মোহাম্মদ গোলাম রসুল সোহাগ, পৌর কমিটির সাংগঠনিক সম্পাদক রিয়াজুল ইসলাম বাবু, সদস্য সাইফুল ইসলাম, সরকারি কলেজ শাখার যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান ও চাঁদনী আক্তার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.